আল হাদিসের আলো, ফাঁসি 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 চাই,
আবুল্লার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আবুল সরকারের দুই গালে
জুতা মারো তালে তালে,
আবুল সরকারের দুই গালে
জুতা মারো তালে তালে।
প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি মানিকগঞ্জে আবুল সরকার আমাদের সেনা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে। বর্তমান সরকার তাকে জেল হাজতে নিয়েছে। আমরা সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে আবেদন জানাই, অচিরেই যেন আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করে। আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত রক্ষার জন্য, দুনিয়ার কোনো স্বার্থ রক্ষার জন্য নয়।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলে অবগত আছি ইসলাম ধর্মকে কটূক্তি করে, আল্লাহকে কটূক্তি করে আবুল সরকারের মতো যে একজন নাস্তিক বিরোধিতা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, আমরা এই দামলা এলাকার সকলে মিলে এর বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করছি এবং আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, সরকার যেভাবে তাকে গ্রেপ্তার করেছে অনতি বিলম্বে আপনার চরম শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
এই বাউল ফাউল এর একটা গ্রুপ, এরা অ্যাকচুয়ালি নাস্তিক না। নাস্তিক হলো ওই লোক যে আল্লাহ, ঈশ্বর, খোদা এবং কৃষ্ণ কাউকে বিশ্বাস করে না, সে হলো নাস্তিক। আর এরা হইলো আমগো ইসলাম ধর্মে আমরা খাওয়াই আল্লাহ বড় কইরা আমগো রক্ত মাংস খাইয়া আমগো ধ্বংস করার লিগে যে গ্রুপটা খারায় সেইটা হইলো এজিদের বংশ, সেটা হইলো কাফেরের বংশ। সেই কাফেরের বংশ একটা দাঁড়াইছে যেটা আমগো ইসলামকে ক্ষতি করব। কেন ক্ষতি করবো? কারণ এদের কথা তো বিশ্বাস করবো, এরা তো ইসলামের বিকৃত রূপগুলি তুলা ধরবো, খারাপ কথাগুলি তুলা ধরবো। তাই এদের থেকে সতর্ক থাকতে হবে। আমরা সবাই মিলে প্রতিবাদ করবো। এদের যেখানে পাবো যে কোনো জায়গায় অনুষ্ঠান করতে হবে। বাউলের গ্রুপ তাদেরকে আমরা বাধা দেবো, আমরা করতে দিব না। করে তাদের যত মন চায় তারা গান হোক নাচ হোক, কিন্তু তাদের ডিক্লার দেওয়া হইতে যে আমরা আজ থেকে মুসলমান না, যত বড় তারা করুক। এবং যারা এদের পৃষ্ঠপোষকতা করবে, যারা আইন না গাওয়াইবো, তাদেরকে বলতে হবে যে আপনি কখনোই ইসলামের দাবি দেওয়া হইতে পারবেন না। আপনি বাউলের গ্রুপে থাকেন, আমার সমস্যা নাই, কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বলার কিছুই নাই।
সম্মানিত হুজুরেরা এবং আমাদের সম্মানিত ফারুক কাকা যা বলছে আলহামদুলিল্লাহ। তবে একটা কথাই বলতে চাই, সরকারকে ধন্যবাদ জানাই, সাথে সাথে এই আল্লাহ বিরোধী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে অপপ্রচার চালাইছে, বাউল সরকারকে গ্রেফতার করছে, এবং তার সাথে আমি এটাও জানাইতে চাই অতি দ্রুত তাকে কঠিন শাস্তি দেওয়া হোক, খুব দ্রুতভাবে তাকে শাস্তি দেওয়া হোক। এবং বাংলাদেশে পায়তারা করা হচ্ছে তাকে মুক্তির জন্য বাউল সরকার গ্রুপ এবং নাস্তিক সরকার, বাম সংগঠন মিল্লা এবং বিভিন্ন দেশের সংগঠন মিল্লা এটাকে পায়তারা করতে চাইতেছে। আমরা এটাকে সম্পূর্ণভাবে বাংলাদেশের মুসলমান রুখে দেবে, রুখে দিয়ে এই বাউল সরকারকে অতি দ্রুত শাস্তির আওতায় আনা হোক, আমি এটাই চাই, এটাই আমার।
সহ আউল বাউল ফাউল আর অনেকেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপনা করে। আমরা তাদের গভর্নমেন্টের কাছে আবেদন জানাই তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাছে ঝুলানো হয়। ঠিক তেমনি ভাবে আমরা দেখতে পাই আরো বিভিন্ন সময় আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি করা হয়, নাস্তিক মুরতাদরা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন সময় প্রোপাগান্ডা চালায়, আর এই প্রোপাগান্ডাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন সুশীল সমাজ দাঁড়িয়ে যায়, তারা বাক স্বাধীনতার কথা বলে। আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, সামনে থেকে যদি তোমরা বাক স্বাধীনতার কথা বলো তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। এই ব্যাপারে কোনো ধরনের আপোষ করা হবে না, ইসলামের সাথে কারো কারোর সাথে কোনো ধরনের আপোষ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজনকে আমাদের আমাদের কবুল করুন। পাশাপাশি সর্বশেষ দামলা যুব সমাজের অন্যতম সংগঠন কল্যাণের শপথে যত সদস্য আছে সব সদস্যকে আমরা আমাদের এলাকাবাসী যারা আছি আমরা নিজেদের পক্ষ থেকে তাদেরকে শুভকামনা জানাই।